আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা আসনে আছি, আর আসনে আমার সামনে বসে আছে হৃদয়। হৃদয় কিন্তু দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিল, এখনো সম্পূর্ণরূপে সুস্থ না, তারপরও আমাদের সাথে আবার চলে আইছে। তো আপনারা তার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাক সুস্থতা দান করে। আর বাইরে আছে ফিরোজ, ক্যামেরায় আছে মুন্না।
আসসালামু আলাইকুম।
আমরা আসলে আসন দিছি এই জায়গায়। আসন দেওয়ার উদ্দেশ্য হলো একটা পরিবারের সমস্যা, সেই সমস্যাটা সমাধান করার উদ্দেশ্যে। সমস্যা বলতে সমস্যাটা এরকম, মানে আমরা যতটুকু শুনছি সেই পরিবারের লোকজনের কাছ থেকে যে তারা নতুন একটা বাড়ি করছে। বাড়ি করার সময় সেই জায়গায় দুইটা তাল গাছ ছিল। তারা তাল গাছ কাটে, কাটে সেখানে বাড়ি করে। আবার এরকমও শুনছি যে মানে তাল গাছ কাটার সময় নাকি তারা একটা খুব বড় ধরনের একটা সাপ মারছিল। তারপরে তারা সেখানে বাড়ি করে, বাড়ি করার পর থেকে নানান রকম সমস্যা হয়। এমনকি ওই বাড়ির দুজন সদস্য মারাও গেছে। মারা গেছে বলতে মানে তারা কেমন জানি মানে অসুস্থ হয়, পাগল পাগল ভাব হয়ে যায়, খাওয়া দাওয়া করে না, এরকম ভাবে থাকতে থাকতেই মারা গেছে। পরবর্তীতে তারা একটা ডাক্তার দেখাইছে, কিন্তু ওইভাবে ঠিক হয়নি। পরবর্তীতে তারা একটা কবিরাজের মাধ্যমে সেই জায়গা সম্পর্কে মানে কি জন্য এরকম হচ্ছে জানার জন্য কবিরাজ নিয়ে আসে। পরে সেই কবিরাজ জানাইছে যে তারা যে সাপটা মারছিল সেই সাপটা ছিল মানে একটা জিন, আর তারা যে তাল গাছগুলো কাটছে ওইখানে দুইটা জিন থাকতো, তে একটা জিন মারে ফেলছে আর আরেকটা আছে, সেই নাকি ওই সমস্যাটা করেছে তার পরিবারের উপরে। তো সেই কবিরাজ তাকে ওইখান থেকে তাড়াইতে পারেনি, মানে সেই বাড়ি বন্ধ করে দিছিল। দেওয়ার পরে কিছুদিন ভালোই ছিল, তারপরে আবার সমস্যা শুরু হয়েছে। তো আমরা আজকে এখানে আসন দিয়েছি সেই পরিবারের সমস্যা সমাধানের উদ্দেশ্যেই। মানে ওইখানে যে আছে, যে জিন্নাত আছে, যে জিনজাতি আছে, সে কিসের জন্য মানে এই সমস্যাগুলো করছে আর সে কি চায়, কি করলে সে ওইখান থেকে চলে যাবে, সেটা আজকে আমরা এই আসনের মাধ্যমে জানার চেষ্টা করব। জানে সে যদি মানে ভালো হয়, ভালোভাবে আমার কথা শুনে সেইখান থেকে চলে যায়, সমস্যা না করে, তাহলে ভালো, চলে গেল। আর যদি কথা না শুনে তাহলে তা এই আসনে আজকে ধ্বংস করে আমরা সেই পরিবারের মানে সমস্যার সমাধান দেবো ইনশাল্লাহ।
দুসরে চার কানি আসনে চার কানিতে একটু একটু করে দিয়ে দাও, অল্প একটু করে চার কানিতে দিয়ে দাও, কানির দাও, কানির দাও। হুম,
ফিরোজ ভাই সাবধানে।
আসসালামু আলাইকুম। সালাম দিছি আপনাকে, সালাম দিছি আপনাকে। আমি আসনে ডাকছি, সালাম দিছি, সালামের উত্তর দেন।
তুই কে?
আমি কে সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে আমি এখানে ডাকিনি। আমি যেগুলা প্রশ্ন করি সেগুলোর উত্তর দেন।
আমি তো চিনি না।
আপনি ওইখান থেকে আমি এইখানে আমার আসনে ডাকছি মানে আমি কে সেটা আপনার বোঝা লাগবে। আর চিনার দরকার নাই, চিনবেন একটু পরেই যদি আমার কথার উত্তর না দেন ঠিকভাবে। আপনি আমি কি জন্য এখানে ডাকছি আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন।
দেখা তুই ভালো করলো না এই জায়গার দেখা, তুই আমাকে এই জায়গা দেয় না, তুই ভালো করলো না।
আসলে আমার ভালো আপনি চিন্তা করতে হবে না, আপনি এখানে আইছেন মানে আপনার ভালো আপনি চিন্তা করেন,
না না, তুই খুব বড় ভুল করলি, অনেক বড়।
সেটা আমি পরে বুঝবো। আমি কি করছি না করছি ওটা আমি বুঝবো, আপনারটা আপনি চিন্তা করেন।
হ্যাঁ
আপনি আমি ডাকছি ওইখানে যে পরিবারের উপর আপনি অত্যাচার করছেন এটা তো বন্ধ করতে হবে।
হ্যাঁ,
আপনি ওইখানে এক পরিবারে দুজনে অলরেডি মারে ফেলছেন, আবার আরেকজনের উপরে আক্রমণ করছেন, এগুলো আপনার বন্ধ করতে হবে। আর ওই জায়গাটা ছেড়ে চলে যেতে হবে,
না যাবো না।
যেতে তো আপনার হবেই। আসলে আমি কি জন্য আপনি এগুলা করছেন আমি কিন্তু এগুলা সব শুনছি।
তাহলে তোর ভাই মেরে ফেলাই শুনেছিস হয়তো।
এটা তো আসলে বুঝে কেউ মারেনি, আপনি সাপ হয়ে ঘুরেছেন কি জন্য?
হ্যাঁ না, মারলো কিসের লেগা? বুঝবি কি না ওটা আমার বিষয় না, আমার বিষয় হলো মারিতে আমি অনেক মারবো। হ্যাঁ
আগের কবিরাজ কিন্তু আপনি ওইখান থেকে তাড়াতে পারেনি, আর আমি আপনি ওইখান থেকে এইখানে আনতে পারছি মানে আরো অন্য কোনো জায়গায় পাঠাতে পারবো, এটা কিন্তু বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তুইও পারবো না, না তুইও পারবো না, তারাইতে আমাকে যা থেকে পারবো না,
পারবো।
পারবো না, তুই কোনো কিছুই করতে পারবো না।
আপনি ভালোভাবে কথা মানবেন না।
তুই কে তোর কথা মানবো? হ্যাঁ, ওই কবিরাজ পারেনি, তুইও পারবো না। হ্যাঁ
আমি মেলা কিছু পারি, সেটা আপনি আমার কথা না শুনলে বুঝতে পারবেন। সময় আছে ভালোভাবে বলছি, আপনি আমার কথা শুনে সেই পরিবারের উপর থেকে আপনার যে খারাপ দৃষ্টি আছে সেটা সরায় আপনার মতো আপনি ওইখান থেকে চলে যাবেন।
হ্যাঁ না
যাবেন না?
যাব না,
দেখো তো এখানে কোনো একটা ওই যে ওই ডালটা একটু ভেঙে লেগেছে।
এগুলো কিন্তু তুই ঠিক করছিস না। হ্যাঁ, তোর কি ভাই আছে?
আমি যে কি ঠিক করছি না করছি ওটা তো আমি বুঝবো না।
তাহলে তোর ভাইকে কিন্তু আমি মারবো।
হুম, একটা ডাল ভেঙে লেগেছে একটু, না ওগুলো না, একটু মোটা দেখে।
হ্যাঁ, তাহলে তুই বুঝতে পারবি ভাই হারানোর কি বেদনা।
আসলে তারা যে মারছে আমি এটা শুনছি, কিন্তু তারা তো বুঝে মারেনি।
হ্যাঁ,
তারা কি বুঝে মারছে? আপনি তো বুঝে মারছেন তারে।
আমি তোকে এখন মারি,
মারেন, টাচ করে দেখেন আমার শরীরে ভাঙে না?
তোর মারার খুব শখ তাই না?
পাতাগুলো সব ঝেড়ে নাও।
হ্যাঁ, তোর মারার খুব শখ আছে।
পাতা সব ফেলা দিব। হ্যাঁ,
তুই বেশি কথা বলছিস, চুপচাপ বসে থাক আর আমাকে যাতে এখন।
একটা দাও শুধু, ওই ওটাই দাও খালি, ওগুলো এরা দাও। হুম, সব এরা দাও।
হ্যাঁ, হ্যাঁ, এত আলোকে আলো বন্ধ করতে কর।
বন্ধ করবো তো।
হ্যাঁ, আলো আমার ভালো লাগে না। হ্যাঁ, পরে কিন্তু পাগলা করে মারছি। তোর ভাই, তোর যদি ভাই থাকে ওকে ওইভাবে মারবো, নাহলে এই ডাইরেক্ট মারবো। হ্যাঁ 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 হ্যাঁ।
কথা শুনবেন না? বসেন, এখানে বসেন। কথা শুনবেন না? এখানে বসেন, বাইরে যেতে পারবেন না, এখানে বসেন।
কথা শুনবেন না, আরো বেশি হবিনি। সোজা হন, আমার সাথে কথা কন। আমি প্রত্যেকের কথা শুনছি যে আপনি কি জন্য সমস্যা করেন, কিন্তু সেটা তো ওরকম কোনো কারণ না। তারা একটা সাপ মারছে, সাপ আমি শুনছি আপনার ভাই ছিল, সে থাকতেই পারে, কিন্তু সাপ হয়েছে গে, সামনে আইছে, মানুষ তো মারবি। আর আপনি যে বুঝে সেই পরিবারের দল দুজনাক মারছেন, আবার আরেকজনাক ধরছেন, এগুলা তো আপনি বুঝে ক্ষতি করছেন, তারে ক্ষতি করছেন না?
ওরা মারলো কে? ওরা তাড়াই দিতে পারতো না? হ্যাঁ,
মানুষ কি আর সাপ দেখলে তারাই দেয়, মারে?
কে তাড়াবি না কে?
আপনার সাথে আমি ভালো করে কথা বলছি, ভালো লাগছে না?
না, তোর কথা শুনে আমার বিরক্ত লাগিচ্ছে আরো। এই যে এগুলো করছি না, এগুলো একটু বেশি বেশি হচ্ছে, ঠিক আছে?
আপনি এখান থেকে বাড়াই লেগান তো কিছু করে দেখাবেন। সোজা বসেন, আপনার কিচ্ছু হয়নি, সোজা বসেন।
তুই তো ভালোই বুঝিস রে। হ্যাঁ,
বুঝি আমি মেলা কিছু বুঝি, আপনিও বুঝবেন। এখনো সময় আছে, আপনি আমার কথা মানে নেন, মানে নিয়ে চলে যান ওইখান থেকে, আপনার ভালো হবে। আর তাছাড়া এই যে
ওকে দেখলে মেরে ফেলাবো।
মারে দেখান না কে, মারে দেখান, এই যে দাগটা দিছে, দাগটা পার হয় দেখান। আপনি
আর তুই থাক,
পার হন, এত ক্ষমতা পার হন, আমি ছাড়বো কি জন্য? আপনি পার হন,
তোরে তো ক্ষমতা তুই ছাড়ে দেখ।
পার হন না কে? কষ্ট কেবল শুরু কিন্তু।
আমার সাথে কথা বলেন ঠিক করে, আপনি ওইখান থেকে চলে যান, আপনার ভালো হবে। আমি আপনার কোনো ক্ষতি করতে চাই না, আবার ওই পরিবারের ক্ষতি হোক সেটাও চাই না। আপনি ওইখান থেকে চলে গেলে সব সমস্যার সমাধান। আপনি চলে যান, আপনিও বেঁচে যান, পরিবারও বেঁচে যায়। একটা ভুল হয়েছে, তারা না জানে করছে। আপনার যদি কোনো দাবি থাকে সেটা জানাতে যেতে পারেন। আপনার ইচ্ছা কি?
আর পুরা বংশকে মেরে ফেলাবো, এটাই ইচ্ছা। আর কিছু শোনার আছে তোর? ওই আমার ব্যাগ মারিছে না ওরা, একেবারে ওর পুরা বংশ নির্বংশ করে ফেলাবো। কাউকে রাখবো না, দুজনে অলরেডি মেরে ফেলাচ্ছি।
উঠে বসেন, উঠে বসেন। আপনাকে আমি সব রকম ভাবে কিন্তু বোঝাচ্ছি, সুযোগ দিচ্ছি, আপনি চলে যান, জায়গাটা ছেড়ে চলে যান, আপনারই আর ভালো হবে। আর আপনার যেতে আপনি থাকলে, আপনার ভাই মরছে সেই আশাতে আপনি থাকলে আপনিও মরবেন। অতএব আপনি আপনার জায়গায় চলে যান, ওই জায়গাটা ছাড়ে আপনাদের জগতে চলে যান, আপনাদের যে জগৎ আছে সেই জায়গায় চলে যান।
তুই চুপ কর।
হুম, চুপ করবো।
সোজা বসেন।
ওরা আমার ভাই মারছে, আমি অনেক মারবই। তুই যা খুশি তাই কর।
আপনাকে আমি শেষবারের মতো করছি যে আপনি ওই জায়গা ছেড়ে চলে যান,
না, আমি মজা হলে আমার ভাইয়ের প্রতিশোধ তুলবই। তুই যা খুশি তাই কর।
তাহলে তো আপনার সাথে আর কথা কয়ে লাভ নেই।
না,
ঠিক আছে,
অনেক মারবই। ওরা এটা ঠিক করেনি। তুই আমাকে মারে ফেলালেও আমি ওই জায়গায় যাবো না, আমি অনেক মারবই।
ঠিক আছে। আমি সব রকম ভাবেই করলাম, ও কিন্তু একই কথা যে ও এখান থেকে যাবে না, অনেক মেরে ফেলবি, একই কথা। তাহলে এর সাথে আর কথা কয়ে লাভ নাই। এক আমি সব রকম ভাবে বুঝাইছি, সুযোগ দিছি, এ কোনো কথা শুনতে রাজি না। এখন
খালি অনেক না, তোরে মারব।
এই যে এখন আপনাকে এই জায়গা আমি মারে থুয়ে চলে যাবো এখান থেকে।
কিচ্ছু করতে পারবো না, কিছুই করতে পারবো না।
আচ্ছা,
তোর সব দিক মারবো আজকে। খালি যাতে সারা পাই। হ্যাঁ হ্যাঁ।
ফ্যানটা হাতে নাও, আমি ফু দেওয়ার সাথে সাথে গায়ে পানি ছিটা দেবো, দেরি করে না। তাহলে বসাও পানি, আর আরো দুবার পানি দেওয়া হবে। হৃদয়, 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 সমস্যা নেই। মানে আমি কিন্তু সব রকম ভাবে চেষ্টা করছি, তাকে বুঝাইছি, সে কোনোভাবেই সেই জায়গা ছাড়তে রাজি না। তার শক্তির উপরেই তার বিশ্বাস যে তাই এখান থেকে যাবি, আবার ওই পরিবারের ক্ষতি করবি। তো যেহেতু কথা শুনলো না, তাই আমি এই জায়গার মধ্যেই তাকে ধ্বংস করে দিলাম। যেহেতু সেই পরিবারটা কিন্তু খুব বিপদে, সেই পরিবারের দুজন অলরেডি মারা গেছে, আবার আরেকজনের উপরে ধরছে, তাকেও মারবি এরকম একটা অবস্থা। তো যেহেতু তাকে ধ্বংস করে দিয়ে সেই জায়গার সমস্যার সমাধান হয়েছে, তো এই জায়গার আসন কিন্তু দিছিলাম ওই পরিবারের সমস্যাটা সমাধানের উদ্দেশ্যেই। আমি ভাবছিলাম যে হয়তো বা তাকে বোঝা করলে বা একটু শাস্তি দিলে কষ্ট পায় সে কথাটা বুঝবি বা মানে সেইখান থেকে চলে যাবে। সে একই কথা যে সেখান থেকে যাবে না, সে যাবে না যেহেতু তার শাস্তি তাই পায়ে গেছে। আর যেহেতু সমস্যার সমাধান হয়ে গেছে, আমরাও এখন এখান থেকে চলে যাব। সমস্যার সমাধানের উদ্দেশ্যে আসন দেওয়া, সমস্যার সমাধান হয়ে গেছে, তো আমরা এখন এখান থেকে চলে যাব। আসসালামু আলাইকুম।